দেখুন, আমি যখন নব্বই দশকে আমি আমার বাড়ি
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ নাকি বাঙালি হিসেবে বলা যাবে না, এগুলো বলা নাকি বাংলা ভাষাকে অবমাননা করা, এমন বক্তব্য দিয়ে সমালোচনার তুঙ্গে স্বকৃত নোমান।
বা তিনি আমাকে চিঠি লিখতেন বিশুদ্ধ বাংলা ভাষায়, সাধু ভাষা আমার আব্বা লিখতেন, যদিও আমি সাধু
বাংলা ভাষা নিয়ে কথা বলতে যে Islam বিদ্বেষী নানা কথাবার্তা বলেন এই সমালোচিত লেখক। তার এই বক্তব্য জাতির সামনে প্রচার করছে দেশের মূল ধারার গণমাধ্যম।
থেকে দূরে পড়তে গেছি। যখন আমার বাবাকে আমি চিঠি লিখতাম, মাশাল্লাহ, তুমি কি ভাত খাবে? ইনশাল্লাহ। তুমি সুস্থ আছো তো? জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে কি? তুমি কি?
Islam বিদ্বেষমূলক যারা কথা বলে তাদের ডেকে এনে তা প্রচার করা যেন এখন নাস্তিক্যবাদী গণমাধ্যমের মূল লক্ষ্য।
আমি ভালো, ভাইয়া ভালো আছি, কিংবা আঙ্কেল ভালো আছে। আমার মা চিরকাল,
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলা নিয়ে যাদের এত চুলকানি এবং যারা বাংলা ভাষা নিয়ে এত সচেতন, তারা হয়তো ভুলে গেছে এখন স্কুল
আমি তোমাকে জিজ্ঞেস করলাম তুমি কি ভালো আছো, তুমি বলছো আলহামদুলিল্লাহ, মানে কি? তুমি বলো আমাকে।
আমি
কলেজের শিক্ষার্থীরা ইংরেজি ছাড়া কথা বলে না।
মোহাম্মদপুর কেন্দ্রীয় ইউনিভার্সিটিতে সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে।
যারা yes, no, very good, fine ছাড়া কথা বলে না, তাদেরকে নিয়ে কেন এই গণমাধ্যমগুলো কথা বলে না?
আমি এই
আমি অনার্স ফার্স্ট ইয়ারে।
আমি যখন তার সঙ্গে কথা বলছি, মা কেমন আছো?
কেন শুধু আরবি ভাষা নিয়ে তাদের এমন অপপ্রচার, যেখানে বাংলিশ ভাষায় কথা বলছে
ভালো আছি বাবা। তিনি
আসবে খুবই গরম।
দেশের শিক্ষিত সমাজ?
মোহাম্মদপুর কেন্দ্রীয় ইউনিভার্সিটিতে সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে।
দেশের অন্যতম জনপ্রিয় গণমাধ্যম কালবেলা দু হাজার চব্বিশ সালের বিশে ফেব্রুয়ারি একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করে।
আমাদের মাতৃভাষা দিবস।
সেই ভিডিও প্রতিবেদনে দেখা যায় এক মিনিটও বাংলায় কথা বলতে পারছে না বাংলাদেশের তরুণ তরুণীরা। সে দেশে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ নিয়ে এমন বক্তব্য যেন ভুয়া দেশপ্রেমিকের বহির্প্রকাশ।
আমার নাম হচ্ছে মিমাক্তার লাবণ্য। আমি এখানে আজকে সন্ধ্যা হয়ে যাবে, দেন কিছু খাবো।
বাংলাদেশের স্থপতি আমাদের বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমানও কথা বলার সময় ইনশাআল্লাহ মাশাল্লাহ বলতেন। এমনকি সাতই মার্চের বিখ্যাত সেই ভাষণে বলেছিলেন, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ।
মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
দুদুকে যাবে না, তুমি বাংলা ভাষায় কথা বলছো।
বাংলাদেশের সঠিক ইতিহাস ঐতিহ্য না জেনে Islam নিয়ে এমন বিদ্বেষমূলক কথা বলা যেন মূর্খতার
মানুষটিকে যে প্রতি সপ্তাহে একটি করে প্রত্যেকটা স্কুলে ক্লাস নেন,
কোরআন শরীফে আল্লাহই বলেছেন স্পষ্টভাবে বর্ণিত
বহির্প্রকাশ। স্বকৃত নোমান Islam কে নিয়ে এমন আবেগময় কথা বলে দেখাতে গিয়েছিলেন দেশপ্রেমিকের অ্যাকশন, কিন্তু হয়ে
যুক্ত, যিনি নাটকের সঙ্গে যুক্ত, সেই সাংস্কৃতিক জন
যে আমি বহু ভাষা সৃষ্টি করেছি বৈচিত্র্য,
গেল লোকসান। জাতি এখন বুঝতে পেরেছে স্বকৃত নোমান একজন দেশপ্রেমিক সাজা ভুয়া দেশপ্রেমিক।
উপজেলাতে একজন বাউল থাকেন, যিনি গানের সঙ্গে যুক্ত, যিনি নাচের সঙ্গে হিসেবে।
আমার নিদর্শন হিসেবে। তো তোমরা যে ভাষায়
স্বকৃত নোমানের কড়া সমালোচনা করেছেন দেশের জনপ্রিয় সংবাদ উপস্থাপক Farabi Hafiz.
ছেলেমেয়েরা এখন নাকি কথায় কথায় বলে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।
Farabi Hafiz বলেন, বেশি আধুনিকতা দেখাতে গিয়ে এমন কথা বলা তার উচিত হয়নি।
এবং ওনার যে মোটিভটা, কথা বলার যে উদ্দেশ্যটা দেখলাম, সেটা হচ্ছে যে বাংলা ভাষায় আপনার যথেষ্ট জেনে শুনে কথা বলতে হবে।
লেখক হিসেবে আপনার কথা বলাতে আরও সচেতন হওয়া উচিত।
আপনি একজন লেখক মানুষ, আপনার আরো সতর্ক হয়ে কথা বলা উচিত ছিল। আপনার মানুষ, এটা একটা টেন্ডেন্সি হয়ে গেছে, একটু কাছে আসুন, এটা একটা টেন্ডেন্সি হয়ে গেছে যে আপনি ধর্ম পালন করেন এবং স্পেশালি মানে Islam ধর্ম পালন যদি আপনি করে থাকেন, আপনার উপরে যেন খ্যাপা সবাই।
Farabi Hafiz আরও বলেন, তার নাম থেকে তাহলে নোমান শব্দ বাদ দিতে হয়।
এটা তো শুকর করা। আমি যখন খাবার খেলাম যে তিনি সৃষ্টিকর্তা আমার প্রতি দয়া করেছেন, আমি যখন আমি যখন একটা কাপড় পাইলাম, আমি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ।
তার নাম নিয়ে পরিবারের সঙ্গে ঝগড়া করতে হয় কেন? তার পরিবার নোমান নাম রাখলো।
শুকর। নোমান শব্দটা আরবি, নোমান শব্দের বাংলা হচ্ছে যে আল্লাহর আশীর্বাদ পুষ্ট একজন বান্দা। এটা তার বাসায় ঝগড়া করা উচিত সবার আগে তার বাপ মার সাথে, যে আমার নাম কেন এরকম আরবি বাংলা মিশিয়ে রাখা হয়েছে বা আরবি নাম কেন রাখা হয়েছে।
Islam বিদ্বেষমূলক যারা কথা বলে তাদেরকে বাহবা দেয় দেশের গণমাধ্যম। এই ঘটনায় যেন তার বহির্প্রকাশ। Islam যারা পালন করে তাদেরকে জঙ্গি বলতেও ছাড়ে না বাংলাদেশের এই গণমাধ্যমগুলো। কিন্তু গণমাধ্যম একটি দেশকে বিশ্বের মাঝে প্রতিনিধিত্ব করে, কিন্তু গণমাধ্যম যখন মিথ্যা আর ভুল সংবাদ প্রচার করে তখন দেশের ভাবমূর্তি কোথায় যেয়ে ঠেকে? আর এভাবে অপপ্রচার করলে কিভাবে দেশের জনগণ তাদের উপর আস্থা রাখবে, প্রশ্ন থাকে। News desk, Clear Times.